জিহ্বার চরিত্র হলো মুমিনের চরিত্র, আর দাঁতের চরিত্র হলো মুনাফিকের চরিত্র। সবার জন্য আপনি নিরাপদ একটা চরিত্র গঠন করুন, মৃত্যুর পর যেন অন্তত সবাই আপনাকে ভালো বলে। হঠাৎ যদি কেউ আপনাকে প্রশ্ন করে জিহ্বার চরিত্র কেমন, অবাক হয়ে যাবেন। হঠাৎ যদি আপনাকে কেউ প্রশ্ন করে দাঁতের চরিত্র কেমন, উত্তর দিবেন কি অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দাঁতের চরিত্র সম্পর্কে, জিহ্বার চরিত্র সম্পর্কে চিনিয়ে দেওয়ার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। দেখে থাকবেন দাঁতের চিপায়, দাঁতের গোড়ায় যদি কোনো কাঁটা বা কোনো কিছু আটকে থাকে, জিহ্বা ইচ্ছা মতো গুতাইতে থাকে, কাজ করতে থাকে। যতক্ষণ পর্যন্ত দাঁতের চিপা থেকে জিহ্বা সেই কাঁটা বা অন্য কিছু অপসারণ না করতে পারতেছে, ততক্ষণ পর্যন্ত নিবেদিত প্রাণ হয়ে স্বেচ্ছায় জিহ্বা কাজ করতে থাকে। দাঁতে যদি কোনো কিছু ঢুকে থাকে, দাঁতের সমস্যা, জিহ্বার সমস্যা হওয়ার কথা না। তারপরেও স্বেচ্ছায় জিহ্বা ততক্ষণ পর্যন্ত কোথায় থাকে যতক্ষণ পর্যন্ত না সেই কাঁটা বা ময়লা সেখান থেকে অপসারিত হচ্ছে বা খুলে আসছে। আপনারা এটা ফলো করে দেখবেন আপনাদের নিজের ক্ষেত্রেও। খুব কষ্ট করার পর সেই কাঁটা জিহ্বা খুলে আনতে সক্ষম হয়েছে, এবার জিহ্বার কাজ শেষ।